সাকিবুল গ্লাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আসলে আমার এই লাইভে আসার কারণ হলো আমার দোকানের জন্য এসএস মিস্ত্রি দরকার,
হ্যাঁ
এসএস মিস্ত্রি দরকার এবং গুণগত মান ভালো, মানে ভালো কাজের গুণগত মান ভালো হতে হবে। তারপরে আপনার আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আর কি। তো আপনারা যদি হয়তো আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না বেশি দিন দিলে তো রান্না তো আমার রান্না বাড়িতে ঝামেলা আছে, পাও নাই রান্না করলে পরে সমস্যা।
আর বেতন হচ্ছে হলো আপনার আলোচনা সাপেক্ষে আর কি, থাকা খাওয়ার ব্যবস্থা আমার ব্যক্তিগতভাবে দেবো আর কি। তো যদি হয়তো কোনো মিস্ত্রি চান কাজ করার জন্য, আমার এখানে দুটো দোকান আছে। আমার এখানে লাগবে হলো এক সেট, আর আর একটা দোকানে লাগবে হলো এক সেট। এই দুই সেট মিস্ত্রি খুবই প্রয়োজন। আর কোন দর্শক কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু দেরি হলেন
তা তো অবশ্যই। প্রথমে খেলার প্রতি
এটা পনেরোশো আছে আর কি। তো অবশ্যই যারা হয়তো কাজ করার ইচ্ছুক, হয়তো যারা ঢাকার মধ্যে কাজ করেন, মনে করেন যে না হয়তো গ্রাম অঞ্চলে যা কাজ করবেন, আমার দোকানটা কিন্তু হচ্ছে হলো আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, তালগাছি বাস স্ট্যান্ড। এসএসের মিস্ত্রির খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। যারা হয়তো কাজ করার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আরে সমস্যা হচ্ছে আগে বলো।
কাজের গুণগত মান কিন্তু একশো পার্সেন্ট হতে হবে, কারণ কেননা আমি অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, আমি তোমার আব্বার সাথে কথা কই পরে দুপুরে রাতে
গুণগত মান ভালো হওয়া লাগবে। এই হিসেবে যদি কেউ কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তোমার আব্বা কাপড়ে গেল।
যদি কাজ আপনি একশো একশো করেন, টাকা পয়সা নিয়ে বাঁচবে না। আর কোন দর্শক কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তে মুরব্বী না আবার কোথাও কোথাও হাতে খাতা ফালা আছে, বোঝো নাই? হাতে হাতে পালি পরে সাহস থাকে না। আমি পায়ে গেছি আমি
আর আপনারা হয়তো কেউ যদি আমার এই লাইভের সাথে যুক্ত হতে চান তাহলে জয়েন করতে পারেন, জয়েন্টে নিয়ে নেবো, সমস্যা নাই, আলাপ করতে পারেন আমার সাথে।
কালকে দশবার ফোন দিচ্ছি, ফোন রিসিভ করে না মামা। তাহলে ফোন দিলে দেবে, তাহলে পরে ফোন কাছে না থাকে তাহলে পরে ফোন দেবো না, যদি ফোন না দিলে তাহলে ফোন দেয়
ঈদের পরে তো আসলে মনে করেন যে অনেকেই অনেক জায়গায় চাকরি ছেড়ে দিয়েছেন আর কি। তো যদি কেউ ফ্রি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার দোকানে কাজ করতে পারেন।
এরকম ব্যবহার আমি ডাইরেক্ট রিসিভ নেবো।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, তালগাছি বাস স্ট্যান্ডে, এবং দোকানের নাম হচ্ছে হলো সাকিবুল গ্লাস।
আচ্ছা মোবাইল নাম্বার দিয়েছে
এই মুহূর্তে যারা, এবং আমার মোবাইল নাম্বারটা হচ্ছে হলো zero one seven one eight
না, তোমার মামা বলছে মানে এক এক কয় না গেলে আর দাঁড় হবে, বোঝো নাই, এক কয়ে যাওয়া লাগবে।
একান্ন নব্বই তিরিশ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো মামা খালাকে ফোন দেওয়া হয়নি, ফোন দেওয়া হয়নি,
তারপর আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওতে আপনার নাম্বার দেওয়া আছে, ওখান থেকেও নিতে পারবেন আর কি।
আর ইয়া ক্যাশ ক্যাশ কে কি আছে নাই না
আর আমাদের এই চ্যানেলে তো আসলে প্রবাসী ভাই যারা আছে ওনারাই বেশি দেখে আর কি।
টেয়া লাগবে না,
তো যারা হয়তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
টেয়া তো আগে লিবিনি মোর, তাই না? যা আগে লিবিনি না,
এবং আপনাদের বাসা বাড়ির কাজ যদি করতে চান আমাদের দিয়ে করতে পারবেন। আপনার
টেয়া রয়েছে আমার কাছে, চড়াই রয়েছে বুঝো নাই।
মানে প্রবাসীদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে কাজ করে আসি, মানে আপনার সাথে কন্ট্যাক্ট হবে, কন্ট্যাক্টের পর মনে করেন যে আমি আপনার সাথে যে কন্ট্যাক্ট হবে কি মাল দিয়ে কাজ করবো সেই মালামাল নিয়ে আপনার বাসায় যাব।
কারণ চড়ায় এখন ধান খাওয়া পোলাপান খাওয়াইছি কাটে দিলি পারে গরু তিনটা গরু আছে,
যাওয়ার পর আপনার বাসার থেকে ক্লিয়ারেন্স দিবে যে কথার সাথে কাজের মিল আছে, তারপরে আমার মিস্ত্রি মাল কাটবে এবং তখন আপনি টাকা দেবেন, আগে আমার একটা টাকাও লাগবে না।
তিনটা গরু আছে, দুই দিলি আর সাথে গরু করলে আরে
আর আমি কিন্তু বলছি যে আসলে কোন দর্শক কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি।
হ্যাঁ না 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 বেশি লাগবে না, টেয়া লাগবে না,
আর আপনাদের বাসার কাজ করাতে চাইলে ইনশাল্লাহ কাজ করে দেবেন আমাদের দিয়ে।
গরুটা টেয়া হবে না।
আর দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি।
আর যদি চালাও তাহলে খেয়ে যাবো না।
এসএদের এসএদের গেট, বেলকনি, এসএদের যাবতীয় কাজ করি আর কি, এবং গ্লাসেরও কাজ করে থাকি, গ্লাসেরও সব কিছুই, ছাই জানালা, পার্টিশন, গ্লাস ডোর, অনেক কিছু আর কি, এ টু জেড। এবং সব ধরনের মালামাল আমাদের স্টকে আছে।
আর ধীরে ধীরে খাই বেড়ে গেছে, সমস্যা হয়েছে তারা।
গোল্ডেন কালার, মানে যে কোনো কালার আপনি চয়েস করতে পারেন আর কি। অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আসলে কোন দর্শক কোথা থেকে দেখছেন। এবং আমাদের যে লাইভের আসার মেইন উদ্দেশ্য সেটা হলো কিন্তু আমার মিস্ত্রি প্রয়োজন, এসএস মিস্ত্রি প্রয়োজন। তো হয়তো কোনো ভাই যদি মিস্ত্রি আপনি দেখে থাকেন, আপনার সন্ধানে যদি কোনো মিস্ত্রি থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন আর কি। থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমার এখানে।
পানি খালি হবে না দুদিন।
এসএসের কাজ করবেন এবং কাজের গুণগত মান ভালো হতে হবে, কারণ এসএস মানেই তো বুঝতেইছেন শৌখিন একটা কাজ আর কি।
তোমার তো মেডিকেল ঢাকা যাচ্ছিল না,
কাজের গুণগত মান ভালো হলেই আমাদের ভালো আর কি, বেতন নিয়ে বাঁচবে না, কমে গেছে।
সবাই তো হয়ে গেছে, না হলে তাহলে একাতে যাওয়া লাগবে না, যদি হয় তো আমার একা একা যাওয়া লাগবে।
তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বুঝলে?